হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Creative Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পুকুরের পাশেই একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ রহমত। এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল কিন্তু এখানে ধরেছে। আমি যদি আপনাদেরকে পুরো গাছটা একটু ভিডিও করে দেখাই, এখানে কিন্তু টোটাল পঁচিশটার মতন কাঁঠাল অল্প একটু গাছের মধ্যেই কিন্তু আছে। তো দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে গাছ লাগানো, এগুলো কতটা ভালো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন খেয়াল করে, এই যে পানির চতুর্দিকে পানি, তারপরে হচ্ছে গাছ, পুকুরের চতুর্দিক দিয়ে কিন্তু গাছপালা লাগানো আছে, আম গাছ, বিভিন্ন গাছে কিন্তু লাগানো আছে। সবগুলো গাছ কিন্তু খুব সুন্দরভাবে এখানে বেড়ে উঠেছে। তো যেহেতু এখানে পরিবেশটা ভালো, সেহেতু দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু কাঁঠাল, তাছাড়া ওই পাশে আম গাছ আছে, সেগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। তো আসলে বুঝতে পারছেন যে এখানে আপনারা যে পরিবেশটা ভালো রাখা কতটুকু প্রয়োজন। পুকুরের পাড় যেহেতু সুন্দর গাছপালা সব কিছু কিন্তু পরিবেশের উপরেই নির্ভর করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাঁঠাল গাছের গোড়া থেকে কিন্তু একদম আগা পর্যন্ত কাঁঠাল কিন্তু ধরে আছে। তো এগুলো আসা খুব ভালো লাগে, এগুলো আল্লাহর নিয়ামত আসলে আমাদের জন্য। দেখতে পাচ্ছেন, আমি যদি আরও একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই এই পাশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আম গাছ আছে, বিভিন্ন গাছ আছে, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপাতত কাঁঠাল গাছটাই আপনাদেরকে দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে। আপনারা কিন্তু চাইলে এভাবে গাছ লাগাতে পারেন, বিশেষ করে পুকুরের পাড়ে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠতে পারে।